গাইস দেখেন আমাদের ফার্মে তিনটা কবুতর চলে আসছে, এই যে দেখেন। সো গাইস তিনটা কবুতর কেমনে আসছে এগুলা পরে জানাচ্ছি। আমি প্রথমে কবুতরগুলো ছেড়ে দিই আমাদের। ওকে, এই সুন্দর ছেড়ে দিয়েছি কবুতরগুলা, বাইরে বের হয়ে যাচ্ছে। গাইস আজকে একটা বেজে গেছে, একটা, এখন দুপুর একটা। আমি কবুতরগুলা ছেড়ে দিচ্ছি, একটু লেট হয়ে গেছে। কালকে রাতে আমি সারা রাত কাজ করছি, ভিডিওর কাজ, সে কারণে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সে কারণে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ এখন সুন্দর দেখাচ্ছে। আর আমাদের এখানে দেখেন দুইটা মুখী কবুতর যেগুলা নতুন আসছে। আরেকটা দেখেন, এটা এটা কিন্তু পরে বলতেছি। এখন দেখেন আমাদের মুখী মাদি যেটা আসছে, ওই যে কোথায়, এই যে নটটাও পাশে আছে, এই যে নটটার মাদি হচ্ছে এটা। এখন এটার সাথে এটা জোড়া লাগাই দিব। ওকে, সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখতে, এই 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 এটা নটটা না, নটটা। সো গাইস সেগুলা নিয়ে আসছি আমি সকাল সকাল গিয়ে। সো এখন আমাদের ফার্মে রিলিজ করে দিয়েছি, এগুলা ধরে ফেলতে হবে দুইটাই। তারপর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি। এইটা এটা দেখেন সুন্দর আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার বন্ধু নিয়েছে, সো ওইটা ওর কাছে চলে যাবে, এখানে আপাতত আছে। এখন কবুতরগুলোকে খাবার পানিগুলো দিয়ে দিই তাড়াতাড়ি, তারপর আমি চলে যাব কবুতর বাজারে। আজকে কবুতর বাজার আছে, ওখানে যাব। এই ভিডিওর লাস্টে দেখতে পাবেন কবুতর বাজার। ওকে, এটা দেখেন চলে যাইতে যাচ্ছে। এই আর হ্যাঁ, এদের ডিম আছে কোথায়? এই যে জোড়াটার ডিম আছে, যার কাছে আনছি ওনার ওনার উনি ডিমগুলা রেখে দিয়েছে, কারণ ওনার কাছে একটা বাঞ্জা কবুতর আছে। সো বাঞ্জা কবুতরকে দিয়ে দিবে ডিমগুলা, বাচ্চা বের করে ফেলবে সে কারণে। সো এখন এগুলার ডিম ছাড়া হয়ে গেছে, সে কারণে একটু ইয়া করতেছে, এলোমেলো চলে যাইতে চাচ্ছে এই আর কি। এই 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 মাশাআল্লাহ, এটা এটা হচ্ছে আমাদের রেসের হোমার বাচ্চাটা চলে চলে আসতে চাচ্ছে হাতে, সুন্দর মাশাআল্লাহ। আর দেরি না করি, এমনিতে তো দুপুর একটা হয়ে গেছে, খাবার পানিগুলা দিয়ে দিই। সো গাইস দেখেছেন সুন্দর করে খাবার দিয়েছি তাদেরকে, সুন্দর করে সব খাবার খেয়ে ফেলছে দেখেন। এখন এটা ধরে ফেলো, তোমার এটা ধরে ফেলো, এই এই এক, ওকে সুন্দর। এটা কাঁচা বেঁধে রাখো। ওকে, আমাদের দুইটা এখানে চেয়ার ছাড়া থাকুক, সমস্যা নেই। এখানে এখানে কাঁচার বাহিরে বাহিরে রাখছেন। ওকে, এখানে দেখছেন তিন বাটি দিয়েছি, খেয়ে ফেলছে, কারণ আজকে অনেক বেশি ক্ষুধার্ত।
কেন ক্ষুধার্ত সেটা তো জানেন না, ওভার ওভার হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেছে। সো আমি আবার দিচ্ছি, মাশাআল্লাহ। সো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছে যে আমাদের কখা মাদি একটা অসুস্থ হয়ে পড়ছে, একটু দুর্বল হয়ে পড়ছে। আমি ওটা দেখাই আপনাদেরকে, কোথায় কোথায়, এই যে দেখেন সুন্দর খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর। কালকে কিন্তু সারাদিন খাবার খাই নাই, পানি খাইছে, রাতের বেলাও পানি খাইছে, জাস্ট খাবার খাই নাই, একটু দুর্বল হয়ে গেছে আর কি ডিম দেওয়ার পরে। এখন স্ট্রং আছে, খাবার খাচ্ছে, সবকিছু ঠিকঠাক, কোনো ওষুধ দেওয়া লাগে নাই, জাস্ট ন্যাচারালভাবে হয়ে গেছে, জাস্ট দুর্বল হয়ে গেছে একটু। ওকে, আর ওর ডিমের সাইজও কিন্তু অনেক বড়। ওখানে খাঁচাটা আমি রিমুভ করে দিয়েছি, এখন কি জানি বসে কিনা। দেখেন এই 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 এখন বাসা খুঁজতেছে সে, এটা তো কাজ তো রং হয়ে গেছে। হ্যাঁ, ওই দেখেন নটটা কিন্তু বাসা খুঁজতেছে। এটা এখন এখন তারা তো কাঁচার ভিতরে ডিম দিচ্ছে, এখন এটা তাদের বাসা না, ওইটা চিহ্নিত করতেছে। আমি ডিস্টার্ব হয়ে গেছে, এখন কাঁচাটা আবার দিতে হবে। দেখেন মাদিটা আজকেও ডিম দিবে, যেটা দেখে মনে হচ্ছে লেজটা বাঁকানো, দেখতে পাচ্ছেন জোলানো, আজকেও ডিম দিবে, সেকেন্ড ডিমটা আর কি। এখন যা সম্ভব খাঁচাটা বসাই দিতে হবে, না হলে ডিম দিবে না। কারণ কারণটা হচ্ছে তারা বাসাটা চিনবে না। যা দেখতেছি নটা চিনতেছে না, মানে মাদিটা তো একদমই চিনবে না মাদিটা। সো গাইস দিয়ে দিই, কিছু করার নাই। ওকে, এই যে এটাকে এখন ছেড়ে দিব ওখানে ফার্মে, কিছু করার তো নাই আর কি করব। কাঁচাটা আবার বসাই দিতে হবে। ওকে যাও। ডিমটার সাইজ দেখছেন অনেক বড় সাইজ, সে কারণে তো দুর্বল হয়ে গেছে মাদিটা, বোঝা যাচ্ছে। ওকে গাইস ঠিক করে দিচ্ছি, দেখা যাক বসে কিনা। নটা কোথায়? এই এই যাও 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 যাও, বাসা যাও বাসা যাও। ওইটা দেখেন কি অবস্থা করতেছে মাশাআল্লাহ। এই যাও, হ্যাঁ এই তো যাচ্ছে, জোড়াটা একসাথে আছে সুন্দর। এই গেছে, এখন বসে যাবে, এখন বসে যাবে সুন্দর। এই যে দেখেন বসে গেছে, দেখছেন সুন্দর বসে গেছে মাশাআল্লাহ। ওকে তাইলে এখন আমি চলে যাই কবুতর বাজারে।
সো গাইস, এখানে যা দেখলাম কিছু কিছু কবুতর আসছে যেগুলো আমি দেখাইছি আপনাদেরকে। আজকে সোমবার যেহেতু কবুতর কমই আসবে আমি জানি, সেক্ষেত্রে কমই আসছে। তারপর দেখলাম যা আসছে এখান থেকে দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা সুন্দর আছে কিন্তু মাশাআল্লাহ, এবং টিয়া পাখি দেখা যাচ্ছে, ন্যাচারাল টিয়া পাখি। তারপর এখানে দেখেন শার্টিং জোড়া আসছে, লক্ষা কবুতর আসছে, সুন্দর সুন্দর কবুতর আসছে। এগুলো লাস্ট টাইম আসছে, সে কারণে লাস্ট টাইম দেখাচ্ছি আপনাদেরকে। এক জোড়া সিরাজি কবুতরও দেখা যাচ্ছে সুন্দর। এই শার্টিং জোড়াটির মাদি যেটা, ওটা চোখের অসুখ ছিল, না হলে অনেক সুন্দর একটা মাদি, নটটাও সুন্দর ছিল। এখানে দেখতে পাচ্ছেন তিনটি খরগোশ, মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা কালারের, আর হাত দিয়ে তারা খাবার খাওয়াচ্ছে সুন্দর। এবং আমি এখন চলে আসছি মাছ কিনতে। ভাই আমি আর কবুতর নিচ্ছি না, ওখানে তেমন ভালো কবুতর আসে নাই। সো এখান থেকে মাছ নিচ্ছি, কি মাছ নিব তাও বিবেচনা করতেছি। এখানে অনেক অনেক মাছ আসছে, তার মধ্যে দেখেন দেশীয় টাকি মাছ এগুলা। ওকে মাশাআল্লাহ, অনেক পুকুরের মাছও দেখা যাচ্ছে, বিশাল বড় বড় সাইজের মাছ, সুন্দর মাশাআল্লাহ। আমি নিব হচ্ছে সামুদ্রিক মাছ, তাছাড়া টাকি মাছ অনেক অনেক দেখা যাচ্ছে। দেখেন অ্যানাদার সাইডেও আসছে টাকি মাছ। এবং দেখেন এখানে স্ট্রিং রে বিক্রি হচ্ছে কেজি দরে, এখানে এক কেজি পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে স্টিংরে মাছগুলা। তারপর দেখেন এখানে অনেক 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 সামুদ্রিক মাছ, তার মধ্যে আমি বাটার মাছ নিয়ে নিচ্ছি এক কেজি। দেখতে পাচ্ছেন বাটার মাছ অনেক বেশি পছন্দ, অনেক মানুষেরই পছন্দ থাকে বাটার মাছ। এবং দেখেন এখানে অনেক অনেক সামুদ্রিক মাছ আছে এই বাজারে। সো আমি এক কেজি জাস্ট নিয়ে নিলাম বাটার মাছ। তারপর এই মাছগুলা দেখেন, এগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছগুলা। গাইস আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি যে কবুতরগুলো নেওয়া হয়েছে আজকে, ওই কবুতর জোড়াটির কিন্তু বাচ্চা আছে। ওই জোড়াটির বাচ্চাগুলা কি কালার আসছে দেখেন, তাদের বাবা মা যেহেতু একটা লাল একটা কালো, আর এদের বাচ্চাগুলো হইছে একটা কালো এবং আরেকটা কি কালার দেখতে পাচ্ছেন। সো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম।